নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেই রেসিপিটা বানানোর জন্য সেরকম কিছু প্রয়োজন নেই, আলু আর পাউরুটি হলেই যথেষ্ট।
প্রেসার কুকার নিয়ে নিলাম এবং প্রেসার কুকারের মধ্যে জল নিয়ে নিলাম। আমার বাড়িতে কম লোক, তাই আমি দুটো আলু নিয়ে নিলাম। আপনার বাড়ির লোক সংখ্যা অনুযায়ী আপনি আলু নেবেন। প্রেসারের ঢাকনা লাগিয়ে দিলাম এবং গ্যাসের চুলার মধ্যে পুশ করিয়ে দিলাম। অপেক্ষা করব সিটি পড়ার জন্য। সিটি পড়ে গেল। এরপর ঠান্ডা হয়ে গেলে গ্যাসের থেকে নামিয়ে নেব এবং সিটি খুলে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ আলুকে ম্যাশ করে নেব। শুধু আলু সেদ্ধ দিয়েই তো হবে না, একটা পুর তৈরি করতে হবে। আর পুর তৈরি করার জন্য প্রথমে আমি পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। এরপর আমি লঙ্কাকে কুচিয়ে নিচ্ছি, টমেটো কুচিয়ে নিচ্ছি, আর একটা গোটা টমেটো দিয়েছি আমি। আর পাউরুটিগুলোকে কেটে নিচ্ছি। সব মশলা আমার এখন রেডি। একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে জল দিয়ে গুলে একটা পেস্ট তৈরি করে নিলাম। এটা পরে রান্নাতে দেব। কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে দেবো এবং পেঁয়াজকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া পেঁয়াজের পর আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। তারপর আমি টমেটো কুচি দিয়ে দেবো এবং ততক্ষণ পর্যন্ত আমি টমেটোটাকে ভাজবো যতক্ষণ না টমেটোর থেকে একটা কাঁচা গন্ধ দূর হচ্ছে। তারপর আমি গুলে রাখা মশলাকে দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং ঢাকা দিয়ে মশলাটাকে আরেকবার কষিয়ে নেব। মশলা তো এখন রেডি। মেখে রাখা আলুকে আমি দিয়ে দিলাম। ভালো করে মশলার সঙ্গে আলুকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি সামান্য নুন দিয়ে দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো নুন দেবেন। আমি নুন দিয়ে দিলাম। এরপর আর একবার ভালো করে মাখিয়ে নিলাম। আলু অন্যদিকে ঠান্ডা হতে থাক।
আলু ঠান্ডা হলে কেটে রাখা পাউরুটির মধ্যে আলুর পুরটাকে এভাবে লাগিয়ে দিন। তারপর অন্য একটা পাউরুটি দিয়ে তাকে ঢাকা দিয়ে দিন। এইভাবে প্রত্যেকটা পাউরুটিকে তৈরি করে নিন। অন্যদিকে একটা বাটি নিয়ে নিলাম এবং বাটির মধ্যে আমি বেসন নিয়ে নিলাম আমার প্রয়োজন মতো। এরপর আমি তার মধ্যে নুন দিয়ে দেবো এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে গুলে নিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হলে পাউরুটিকে বেসনের মধ্যে ডুবিয়ে এই পিঠ উপিট করে ভালো করে ভেজে নিন। আর ভেজে নেওয়ার পর তুলে নিন। আমি একটা একটা করে এইভাবে সবগুলোকেই ভেজে নিলাম। এখন আমার পাওভাজি রেডি। আর সস এবং স্যালাডের সাথে দুর্দান্ত।